মহাকাশের অন্ধকার, অজানা নক্ষত্রের মেলা আর অজস্র মাইল দূরে একা থাকা মানুষ, এ যেন বাস্তবের এক বৈজ্ঞানিক কল্পকাহিনী। মহাকাশচারীদের জন্য যা শুধুই গল্প নয়, বরং এক কঠিন বাস্তব। একদিকে মহাকাশযানের বন্ধ ঘেরাটোপ, অন্যদিকে পৃথিবীর কোলাহল থেকে বিচ্ছিন্নতা, সব মিলিয়ে এক অদ্ভুত মানসিক চাপে পড়ে যান অনেকেই। কিন্তু কিভাবে তারা সামাল দেন এই নিঃসঙ্গতাকে? বিশেষজ্ঞরা বলছেন, মহাকাশের নিঃসঙ্গতা শুধুই একটি আবেগীয় বিষয় নয়, বরং শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর এর প্রভাব পড়ে গভীরভাবে। দীর্ঘদিন পৃথিবী থেকে বিচ্ছিন্ন থাকা মানে প্রিয়জনদের সাথে যোগাযোগের অভাব, একঘেয়ে রুটিন আর মাঝে মাঝে ভর করে অজানা আতঙ্ক। মহাকাশচারীদের মানসিক চাপ দূর করতে তাই বিভিন্ন উপায় বের করেছে নাসা এবং অন্যান্য মহাকাশ সংস্থা। নাসার তৈরি বিহেভিয়ারাল হেলথ সাপোর্ট প্রোগ্রামটি মহাকাশচারীদের মানসিক স্বাস্থ্যের উপর নজর রাখে। মহাকাশে যাওয়ার আগে মহাকাশচারীদের মানসিক প্রশিক্ষণ দেওয়া হয়, যেখানে তাদের শেখানো হয় কিভাবে সামলাতে হয় মানসিক চাপ। তাছাড়া ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে পৃথিবীর প্রাকৃতিক দৃশ্যের অভিজ্ঞতা নিতে পারেন মহাকাশচারীরা। মহাকাশ যানগুলোতে যোগাযোগ রাখার জন্য ইন্টারনেট সিস্টেম থাকে বেশ শক্তিশালী। যদিও বেশ খানিকটা সময় বেশি লাগে সিগন্যাল পৌঁছাতে, তবুও পরিবার আর প্রিয়জনদের সাথে সংযোগ রাখতে মহাকাশচারীরা ছোট বার্তা, ইমেইল বা ভিডিও কল ব্যবহার করতে পারেন। এছাড়াও তাদের একঘেয়েমি কাটাতে সঙ্গীত শোনার ব্যবস্থা থাকার পাশাপাশি ব্যক্তিগত ডায়েরি লেখারও ব্যবস্থা আছে। তবে নিঃসঙ্গতা কাটাতে বেশ কিছু কাজ করেন মহাকাশচারীরা। নিজেদের মধ্যে তৈরি করে নেন এক বিশেষ বন্ধন। নিজের তৈরি কল্পনা জগতে ডুবে থাকার পাশাপাশি একে অপরের সাথে গল্প করা, দলের হয়ে কাজ করাতে তারা ব্যস্ত থাকেন। তবুও প্রশ্ন জাগে, মহাকাশ অভিযানকালীন মানসিক চাপ কি আদৌ পুরোপুরিভাবে নিয়ন্ত্রণ করা সম্ভব? সদুত্তর আসলেই নেই। বিজ্ঞানীরাও হন্য হয়ে খুঁজছেন এই প্রশ্নের উত্তর। তবে এটা ধারণা করাই যায়, ভবিষ্যতে দূর মহাকাশ অভিযানের জন্য মহাকাশচারীদের মনের এই দোলাচল সত্যি বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। Lamia Tanjin Mahmud, R T V.